আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন। আজকে চলে আসলাম আরেকটি ড্রেস নিয়ে। এটি হচ্ছে খুবই নর্মাল একটা থ্রি পিস, কটন থ্রি পিসগুলো হয় সেগুলো। তো এই কটন থ্রি পিসটাকে আমি হচ্ছে একটু লেস লাগিয়ে পাকিস্তানি লুক দিব, যেগুলো এখন খুব ট্রেন্ডে আছে, যে এই ড্রেসগুলো খুব সবাই পছন্দ করছে। তো হচ্ছে আমি প্রথমে কামিজ কেটে হচ্ছে এভাবে ফিতা দিয়ে দাগ টেনে নিয়েছি, যে মেজারমেন্টে বসাবো সেই মেজারমেন্ট অনুযায়ী উপর থেকে একদম লম্বা 36 ইঞ্চিতে দাগ টেনেছি, আর হচ্ছে নিচ থেকে আমি 6 ইঞ্চিতে গ্যাপ রেখে দাগ দিয়েছিলাম। আমি সেই দাগ বরাবর ক্রস ফিতাটি রেখে হচ্ছে সেলাই দিয়ে নিব। তো আপনারা চাইলে আরেকটু কাছে দিতে পারেন দাগগুলো বা আরেকটু দূরে, তবে এটা মিডলে দিলেই সুন্দর হয়। তো আমি একদম মিডল বরাবর রেখে হচ্ছে দাগ দিয়েছিলাম। এখন সেই দাগের উপর দিয়েই লেসটি বসিয়ে সুন্দর করে সেলাই করে নিব দুই সাইডেই। দেখুন একদম সেই যেখানে আমি দাগটি দিয়েছিলাম 6 ইঞ্চির উপরে, সেই পর্যন্তই হচ্ছে ফিতাটি কেটেছি। ফিতা বলতে হচ্ছে লেসটি কেটেছি। এখন আমি অপর সাইডটি এভাবে ধরে সেলাই দিয়ে নিচ্ছি। আমার লেসটি সেলাই হয়ে গেছে। এভাবে আমি দুই সাইডেই সেলাই দিয়েছি, আপনাদেরকে একটি করে দেখালাম। এখন হচ্ছে নিচের একদম প্যানেলে যে লেসটি আমি জয়েন করব সেটি আমি জয়েন করছি। 1 ইঞ্চিতে গ্যাপ রেখে দাগ দিয়েছি। এই 1 ইঞ্চি গ্যাপ রেখে পুরা লেসটি সমানভাবে বসাবো। বসানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি কাপড়টি মুড়িয়ে ভেঙে নিচ্ছি। এটা উল্টিয়ে আমি হচ্ছে এখানে একটি চাপ সেলাই দিচ্ছি, পাশে হচ্ছে আরেকটি সেলাই দিয়ে নিব।
এবার যে 6 ইঞ্চিতে আমি দাগ দিয়েছিলাম সেইখানে হচ্ছে ক্রস লেসটি ধরে সমান করে দাগের উপর দিয়ে লেসটি বসিয়ে সেলাই দিয়ে নিব। আমার লেসটি সেলাই হয়ে গেছে, এখন আমি কেটে নিচ্ছি। তো কেটে ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে অপর সাইডটাও আমি এভাবেই একই নিয়মে সেলাই করে নিব। তো আমার হচ্ছে ডিজাইনের কাজটি শেষ। দেখুন জামাটি কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, অবশ্যই আমাকে জানাবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।